পটলের একঘেয়েমি রেসিপি ভালো না লাগলে শুধুমাত্র পটলকে গ্রেট করেই বানিয়ে নিন খুবই মজাদার এক রেসিপি। গরম গরম ভাতের সঙ্গে পটলের যদি এই রেসিপিটা থাকে খেতে কিন্তু খুব ভালো লাগে। ঘরোয়া উপকরণে খুব সহজে যে কেউ বানিয়ে ফেলতে পারেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে কাসমিরাস কিচেনে স্বাগত জানাই। পটলের এই অজানা রেসিপিটা সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে। তো এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে নিয়ে নিয়েছি 5টা পটল। পটলগুলোকে পরিষ্কারভাবে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী পটলটা নিয়ে নিতে পারেন। এবার এখানে একটা ছুরি নিয়ে নিয়েছি। ছুরি দিয়ে পটলের দুই দিকের বোটা কেটে বাদ দিয়ে দেব। আর নিয়েছি একটা গ্রেটার। গ্রেটার দিয়ে পটলগুলোকে এরকম করে গ্রেট করে নেব। সব পটলগুলোকেই ঠিক একইভাবে গ্রেট করে নেব। তো এখানে আমার সব পটলগুলো খুব ভালোভাবে গ্রেট করে নেওয়া হয়ে গেছে। আর গ্রেট করা পটলের মধ্যে যদি এক একটা বীজ থাকে তাহলে সেই বীজগুলোকে বেছে বাদ দিয়ে দেব। তো যেহেতু একটা প্লেটে পটলগুলোকে গ্রেট করে নিয়েছিলাম, সেজন্য একটা বড় বোলে গ্রেট করা পটলগুলো নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণের রসুন বাটা, দেব 1 চা চামচ পরিমাণের আদা বাটা, স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণের হলুদের গুঁড়ো, 1 চা চামচ পরিমাণের জিরে ও ধনিয়া গুঁড়ো, দেব স্বাদ মতো লঙ্কা গুঁড়ো ও দিচ্ছি অল্প একটু চাট মশলা, দিয়ে দেব অল্প কিছুটা কালো জিরে। আর এখানে দুটো পেঁয়াজ এরকম ছোট ছোট কুচি কুচি করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আর দিয়ে দিচ্ছি ছোট মেজারমেন্ট কাপের 1 কাপ বেসন। পটলের পরিমাণ কম বেশি করলে বেসনের পরিমাণটাও কিন্তু কম বেশি করে নিতে হবে। সব উপকরণ হাত দিয়ে এবার খুব ভালো করে মাখিয়ে নেব। তো এখানে সব কিছু খুব ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে।
অন্যদিকে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটাকে খুব ভালোভাবে গরম করে নেব। ভালোভাবে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেলেই করব, তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগবে। তেলটাকে ফ্রাই প্যানের চারি সাইডে ব্রাশ করে নিলাম। প্রথমে তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোয়ে রেখে মাখিয়ে নেওয়া ব্যাটার থেকে এরকম গোল গোল করে নিয়ে একটু চেপে দিয়ে ঠিক এইরকম করে ফ্রাই প্যানে এক এক করে বড়াগুলো দিয়ে দেব। তো এক এক করে অনেক কটাই বড়া কিন্তু এখানে আমি দিয়ে দিয়েছি। মিডিয়াম টু লো ফ্লেমে 2 থেকে 3 মিনিট মতো নিচের সাইডটা ভেজে নেব। তো প্রায় 3 মিনিট মতো ভেজে নেওয়ার পর ওপর সাইডটা ভাজার জন্য উল্টে দিচ্ছি। যেহেতু পটল গ্রেট করা আছে, পেঁয়াজ আছে, মিডিয়াম টু লো ফ্লেমে যদি ভাজা যায় তাহলে সব কিছুই খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। ঠিক একইভাবে ওপর পিঠও কিন্তু প্রায় 2 মিনিট মতো ভেজে নেব মিডিয়াম টু লো ফ্লেমে। তো নিচের সাইডটাও প্রায় 2 মিনিট মতো ভেজে নিয়েছি। অপর সাইড ভাজার জন্য আবারও উল্টিয়ে দেব। এবার মিডিয়াম টু হাই ফ্লেমে এপিট ওপিট উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল মুচমুচে করে পটলের বড়াগুলো ভেজে নেব। তো এখানে পটলের বড়াগুলো খুব সুন্দর মুচমুচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। তেল ঝরিয়ে এক এক করে তুলে নেব। গ্রেট করে নেওয়া পটলের বড়াগুলো খুব সুন্দরভাবে হয়ে গেছে। মাশাল্লাটা দেখতে যতটা ভালো লাগছে, খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছিল। আপনারা অন্তত একবার এরকম করে ট্রাই করতে পারেন, দেখবেন খুবই ভালো লাগবে। গরম গরম ভাতের সঙ্গে যদি পটলের এরকম গরম গরম বড়া হয় তাহলে কিন্তু আরও জমে যায়। আর ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিন, আর চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আরও নিত্য নতুন সহজ রেসিপি পাওয়ার জন্য। আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর সবার মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিন এইরকম টেস্টি টেস্টি সহজ সহজ রেসিপি পাওয়ার জন্য। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।